Hello hello hello. স্লাইডের শিকার দ্রগবা মাটিতে লুটিয়ে পড়লেন, মারাত্মকভাবে স্লাইডের শিকার হলেন উপমেকানো, মাটিতে লুটিয়ে পড়লেন দ্রগবাকে। দ্রগবা মারাত্মক অবস্থা মাটিতে দারুণ শট উইর্জের গোলকিপারের save, Vitinha slide, Di Marco slide দিয়েছিলেন।
Dream team kick off, Drogba প্রস্তুত, দ্রগবা কিক করলেন। Liverpool versus Afghanistan dream team ফরম্যাটে খেলাটি খেলাটি এগিয়ে চলেছে। ক্রয়েফের হাতে বল, ক্রয়েফ ধরে রাখতে পারলেন না, বল বাড়িয়ে দিলেন সামনের দিকে প্রতিপক্ষ বাস্তানি ইন্টারসেপ্ট করলেন। আবারও বল সামনে, থ্রু বল, টনি দারুণ ট্যাকেল দিলেন তিনি। ভিতিনা আর্নল্ডের দিকে বল, স্লাইডের শিকার হলেন কিন্তু রেফারি কোনো সাড়া দিলেন না। ভিতিনা দূরপাল্লার শট ছিল, আবিয়াটি লিখে নিলেন বলটি। মাঝ মাঠে বল ভিতিনার দখলে, ভিতিনা দারুণ ফুটবল খেলেন। প্রতিপক্ষ আবার একটি থ্রু বল, কিন্তু ডিফেন্সের ভরসার আরেক নাম বাস্তনি চমৎকারভাবে বলটি নিজের দখলে আনলেন। আরেকটি থ্রু বল, কানাভারো সেখানে ছিলেন, কানাভারো বলটিকে বিপদ সীমানার বাইরে নিয়ে গেলেন এবং প্রতিপক্ষের স্লাইড, দায়ত উপমা কেন স্লাইড দিলেন দ্রগবাকে, সেটি অত্যন্ত আক্রমণাত্মকভাবে তিনি স্লাইড দিলেন। রেফারি কি সিদ্ধান্ত নেয় এবং আমরা নিশ্চিত হয়েছি যে তাকে একেবারে মাঠ থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রেফারি। দায়ত উপমেকানো বাইরে এবং দ্রগবা খুবই আশঙ্কাজনকভাবে চিকিৎসাধীন অবস্থায় আছেন, আমাদের স্বাস্থ্যকর্মীরা কাজ করছে এবং সাথে সাথে আরেকটি সাইড ডি মার্কো তিনি খুবই আক্রমণাত্মক ক্রয়েফকে স্লাইড দিয়েছিলেন এবং রেফারি থেকে তাকে সতর্কতা জানায়, সেই হিসাবে তাকে একটি হলুদ কার্ড দেখানো হয়। দ্রগবা দূর থেকে শট নিচ্ছে, তো মার্ক টের স্টেগেন লুফে নিলেন, ভিতিনিয়ার বল কেড়ে নেওয়া। প্রতিপক্ষ আবারও আক্রমণে, বাস্তনি ভার্সেস টরেস, কিন্তু বাস্তনি সে দৌড়ে জিতে গেলেন। বল উইংয়ের দিকে, আরেকটি অ্যাটাক বিল্ড আপ করার চেষ্টা, কিন্তু আমাদের ডিফেন্স বাস্তনি একটি দুর্গ বলা যায়, চীনের দুর্গ, যেখানে টনি, কানাভারো ও বাস্তনি।
দারুণভাবে ডিফেন্ডিং করছেন। আর্নল্ড ফুলব্যাক ফিনিশার, চমৎকার ফুটবল খেলেন। তার স্ট্যামিনা, তার ক্রস সব কিছুই মনোমুগ্ধকর। রদ্রি, পিরলো, ভিতিনিয়া সাইড দিয়ে বল নেওয়ার চেষ্টা পিরলোর, কিন্তু তিনি ব্যর্থ। বাস্তনি চমৎকারভাবে ডিফেন্ডিং করছেন। রদ্রির কাছে লফটেড বল, উইর্চ অ্যাটাকে দারুণ শট ছিল, কিন্তু আবিয়াতির সেভ। পিরলোর দখলে বল, ছোট ছোট পাস খেলে বিল্ড আপের চেষ্টা, আর একটি স্লাইড। ডিমার্কোই তিনি বাজেভাবে একটি স্লাইড দিলেন ভিতিনিয়াকে। ভিতিনিয়া আমাদের স্কোয়াডের একজন অন্যতম ভালো পারফর্মার। দেখা যাক রেফারি তাকে কী সিদ্ধান্ত দেয়। যেভাবে বাজে স্লাইড, অবশ্যই তাকে লাল কার্ড, এবং আমাদের অপোনেন্ট কনসিড করে দিয়েছে। ড্রিম টিম ফরম্যাটের কুইক ইউজার ম্যাচ ছিল এটি, কুইক জয়েন ম্যাচ, এবং আমরা জয় লাভ করি এটিতে। আমরা অনেকগুলো লাইন অবজেক্টিভ কমপ্লিট করেছি, সেই জন্য আমরা chance still পাচ্ছি আমরা treasure লিঙ্কের।
Those of you making their way home on public transportation today, please watch the screen for train departure times from all local major stations.
দেখি আমরা ওপেন করব। বুঝি না আমার অপোনেন্টগুলো কেন আমার সাথে আক্রমণাত্মক ফুটবল ফুটবল খেলে, তাদের ধৈর্য কেন নাই। তারা আমার দ্রগবা, ভিতিনিয়া দুজনকে পরপর স্লাইড দিয়ে মাটিতে শুয়ে ফেলেছিল এবং তারই ফলস্বরূপ তারা লাল কার্ড পায় এবং ইউজার আর তার ধৈর্য সামাল দিতে না পারে সে কনসিড করে ম্যাচটা। রাউল রাউল হোল প্লেয়ার এত পছন্দ হচ্ছে না, তাও যদি ফ্রিতে যদি এপিক পাওয়া যায় তাহলে তো কোনো কথাই না, কিন্তু বারেসি পাইলে খুব ভালো হয়। রাউলের কোনো শো টাইম স্কিলই তো নাই। এক্সেলারেশন বার্স্ট হচ্ছে টোরেসের। দেখা যাক প্রথম স্পিন, প্রথম চান্স দিল সিবি কাকে, বারেসি। ও মাই গড, বারেসির বাপ মনে হয় এটা, মিখায়েল। কি প্লেয়ার ভাই, এদেরকে তো থ্রি স্টার বিল্ড আপ। কোন দেশের হয় পতাকাও তো চিনি না। ধুর, কোন আমি কোনো ট্রিক কাজ করছে না তো। Build up Franco Baresi, Konami Franco বারেসিকে দাও। দ্বিতীয় স্পিন সিএমএফ, ও বেনেট, হায় হায় হায়, অর্কেস্ট্রা তো আবার টু স্টার। ভাই রে ভাই, এদের তো কোনো স্কোয়াডে জায়গাই হবে না।
বারেসির fortress, yes Baresi fortress, C B one hundred, my god Baresi সেই ডিএমএফ। কেন কোনামি, কেন তিনটা স্পিন হয়ে যাচ্ছে তারপরও একটা এপিক দিচ্ছে না আমাকে? একটা ম্যাজিক হোক, আমাকে এপিক দিয়ে দাও কোনামি। জোসে হোসে অ্যাঞ্জেল নাকি? আর মাত্র চারটা স্পিন বাকি, দিবে আমাকে কোনামি? রাউল, তোরেস, বারেসি, আরও তো কয়েকটা এপিক আছে জানি মনে হয়, পার্ক জিসং, আরও কয়েকটা এপিক আছে। দেও কোনামি দেও। আর চারটা, আহা আবার সিএমএফ, উফ অমোগো, ও my god, acceleration burst, Torres, Torres এত পছন্দ না, বারেসি পছন্দ, কিন্তু যদি দেয় তাতে তাই নিব, কারণ এপিক তো। Goalkeeper, oh my god Konami, এক তো লাখ নাই তো কোনামির কিপটামি। আবার আবার বাংলাদেশি সার্ভার একটা বাংলাদেশি রিজিয়ন সিলেক্ট করার একটা অসুবিধা, সেটা হচ্ছে এখানে ফক্স ইন the box কার্ডের কোনো প্লেয়ারই তো পাওয়া যায় না, সবগুলো অ্যাডভান্স স্ট্রাইকার, পোচার না হয় অ্যাডভান্স স্ট্রাইকার, এগুলাই। ফক্স ইন the box নাই। রোমার কি আসছিল Van Basten, Fox in the box, ওটা গেমে দিয়ে দিছে কি এই বাংলাদেশ রিজিয়নের টিমে অ্যাডভান্স স্ট্রাইকার। দ্রগবা আসছিল epic double show time skill, ওখানেও পোচার, কিন্তু অন্য রিজিয়নে ফক্স ইন the box. বুঝি না ফক্স ইন the box কি বাংলাদেশ রিজিয়নে দিবে না নাকি? লাস্ট কোনামি, লাস্ট বারেসি, বারেসি না হলে একটা এপিক, এই যে পার্ক জি সাং আছে এপিক, আরও কয়েকটা epic. Oh my god Konami come on. R right wing forward, oh my god কে এটা? ওফ ও highlight card, Mathes Mathias prolific winger, চলে, তো এপিকের উপর কোনো কথা হবে না, দিল না। উফ ও কানের পাশ দিয়ে চলে গেলাম। ও বারেসি যদি পাইতাম, বারেসি টরেস হলেও চলতো নিতাম, কিন্তু Park Ji Sung box to box edge crossing নাকি চলে, পার্ক জি সাংকেও খেলানো যাবে, কিন্তু বারেসি পাইলে খুব ভালো হতো। বারেসি কোনামি কি এত সাথে দিবে এগুলা? বারেসি পার্ক জিসাং এই দুইটাই তো জোস কার্ড। কয়েনও নাই দশটা, যা কয়েন জমায় সব স্পিন করে দেই, তাও কোনো এপিক পাইলাম না এবার নতুন ভার্সনে। আমার চ্যানেল, আমার ভিডিওটি দেখার জন্য আরও নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার সাথে থাকো। ধন্যবাদ।